আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। নিজেকে নিজেই টেনে তুলতে হবে, কেউ আসবে না ভরসা হতে। যদিও কেউ আসে তবে তোমাকে সে ভেঙে দিবে অথবা আরও দুর্বল করে দেবে। তুমি তোমার কাজ করতে থাকো, কে মূল্য দিল না দিল জানার দরকার নেই, সময় ঠিকই মূল্য দিয়ে দেবে। একদম বাস্তব কথা। তুমি বছরের তিনশো চৌষট্টি দিন কারো উপকার করো, আর একদিন তার সঙ্গে একটা ছোট কোনো ভুল করো, দেখবা তিনশো চৌষট্টি দিনের উপকার সে একদিনে ভুলে গিয়ে উল্টো তোমার বদনাম করে বেড়াবে। বয়স বাড়ার সাথে সাথে আমাদের হাতে পেন্সিল ছাড়িয়ে কলম ধরিয়ে দেওয়া হয়, কারণ এটা বোঝানোর জন্য যে এরপর ভুল করলে আর মোছা যাবে না। যদি তোমার মনে হয় তুমি সব হারিয়ে ফেলেছ, তাহলে মনে রেখো গাছেরাও তাদের পাতা হারায় প্রতি বছর, তবুও তারা দাঁড়িয়ে থাকে আগামী শুভ দিনের প্রতীক্ষায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে।